বলছি স্যার, প্রতি বছরই কি এখানে আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসে।
তো এত মানুষের ভিড় কেন, মানে কিসের জন্য?
এটা মা তো একটু জাগ্রত, সবাই মানে, আর অনেকে মানসাও করে, ওই জন্যে আর কি ভিড় হয়। মানে এখানে চারিদিক থেকে লোক আসে, চারিদিক থেকে ভক্তরা আসে। যেমন এই রঘুনাথগঞ্জ, এই পার ওপার, এইদিকে যত গ্রাম আছে সব দিক থেকে আসে।
জঙ্গিপুরে বলা যেতে পারে এটা সেরা ঠাকুর, সেরা পুজো।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গিপুর এই- এই এরিয়ার মধ্যে সেরাটা করে এটা।
আপনারা কি প্রতি বছর আসেন?
আর এই চারবার হলো।
প্রত্যেক বছর আসেন?
প্রত্যেক বছর আসতে পারি না, চারবার হলো, চার বছর হলো।
মানে কেন কেন আসেন কেন এখানে এত?
এমনি আসি, মনে দেখার শোক।
বলছি দিদি, আপনারা কি প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসে।
মানে বাড়ি কি কাছাকাছি?
মানে আমরা হচ্ছি ভট্টাচার্য বাড়ি, এখানে পুজো করে ভট্টাচার্য বাড়িও ভেতরে আছে আবার বড়।
আচ্ছা, বলছি এইখানে এত ভিড় কেন? মানে আমরা দেখলাম আরো তো অনেক জায়গায় পুজো হচ্ছে, এত ভিড় নেই।
মা অনেক জাগ্রত, মানে মায়ের মূর্তি পিছন দিকে যে মাটি নিয়ে করা হয়, সেই মাটি এক বছর পর ওই মাটি যে তোলে ওই মাটি আবার ভরাট হয়ে যায়, এত মাহাত্ম্য। তারপরে মরা ছেলেকেও বাঁচিয়ে দিয়েছে এই মা। এই মায়ের অনেক মাহাত্ম্য, হিন্দু মুসলিম সবাই পুজো করে আমাদের মা।
আপনি কোথা থেকে আসছেন? অনেক দূর থেকে। কোথায়? যাদবপুর। আচ্ছা, নজিরপুর। কেন আসেন কেন এখানে?
ভালো লেগেছে, ভালো লাগে।
ভালো লাগে।
আমার মায়ের পুজো দেওয়ার পরে আমার চাকরি হয়েছে, মানত করা ছিল, প্রাইমারি স্কুলের টিচার
আচ্ছা, আচ্ছা, প্রাইমারি স্কুলে।
কলকাতাতে।
বলছি একটা জিনিস জিজ্ঞাসা করি, যেহেতু আপনি টিচার,
হ্যাঁ,
মুর্শিদাবাদ জঙ্গিপুরে একটা যে মানে হিন্দু মুসলিমের যে একটা ব্যাপার মানে ব্যাপার ছিল, সাম্প্রতিক কাগজে মিডিয়াতে বিভিন্নভাবে উঠে এসেছে, মানে এই জায়গাতে আপনাদের কি বার্তা দিচ্ছে এখান থেকে?
আমি বলবো রক্ত তো সবার এক, হিন্দু আর মুসলিম। একজনের যদি কেটে যায়, মানে ব্লাডের দরকার হয়, তখন কিন্তু একটা হিন্দুর ব্লাড দরকার হলে মুসলিমও দিতে পারে, আর মুসলিমের ব্লাড দরকার হলে হিন্দুও দিতে পারে। ব্লাড ব্যাংকে কিন্তু কোথাও লেখা নেই সেটা হিন্দু মুসলিম, হিন্দুর রক্ত না মুসলিমের রক্ত। তাই সবাইকে সমানভাবে ভালোবেসে বন্ধুত্বপূর্ণ হয়েই চলতে হবে।
মানে সত্যি কথা।
কিছু পাওয়া গেছে বলেই মায়ের মাহাত্ম্য আছে। মা সব কিছু যে যা চায় মা তাকে, একটু দেরি হোক বা একটু তাড়াতাড়ি হোক, মা তাকে দেবেই। আমরা তার ফল পেয়েছি।
এবারই ফার্স্ট। কোথা থেকে জানলেন?
সেরকম কিছু আমি জানি না।
মানে ঘুরতে ঘুরতে চলে এসছেন?
না না, ফ্যামিলির সাথে এসেছি।
আচ্ছা, ফ্যামিলি সাথে।
হ্যাঁ, আমি প্রতি বছর আসি, খুব ভালো লাগে।
আচ্ছা
পুজো দিই, উপবাস থেকে পুজো দিই, আমার স্বামীও আসে। আমরা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে আসছি।
আচ্ছা, এত ভিড় কেন এখানে?
এখানে মায়ের মহিমা আছে।
মায়ের মহিমা, আপনার
বললে কথা শোনে, ওই জন্য এখানে সব ভিড়, সবাই জানাজানি হয়ে গেছে। এটা অনেক দিনের পুজো।
আচ্ছা, এটা তিনশো আটান্ন বছরের পুজো।
হ্যাঁ, আর তাছাড়া এই ঠাকুরের নাম হলো বামকালী।
হুম, বাপাটায় এগিয়ে,
বাবাটা আগে, শিবের বুকে বাটা আগে, বাবাটা আগে।
হ্যাঁ, এখানে আমার শ্বশুর বাড়ি, আমার কলকাতায় থাকি, কিন্তু এখানে আসি।
আচ্ছা, কলকাতায় কোথায় বাড়ি?
কলকাতার বেলঘরিয়া, বেলঘরিয়ায় বাড়ি।
হ্যাঁ, বেলঘরিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর আসেন? কেন আসেন এত দূরে বাড়ি সেখানে?
ঠাকুরের টানে আসি, মানুষ বললেই হয়, মানে মনোবাসনা পূরণ হবে।
মায়ের মায়ের টান।
ও তো অনেক জায়গা ধরে মা কালী পুজো হচ্ছে,
হ্যাঁ, এখানে একটা বিশেষত্ব হয়তো আছে, আমরা হয়তো জানা নাই অতটা, তবে একটা টান প্রতি বছর আসা হয়।
প্রত্যেক বছর আসেন। আর কোথাও যান এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে শ্মশানকালী আমাদের প্রত্যেক বছর মিস হয় না।
কিন্তু এখানে প্রতি বছর আসেন।
না, প্রতি বছর হয় না।
আচ্ছা, কোথায় থাকেন? কোথায়?
তেঘড়ি।
তেঘরিয়া, মানে কোন?
তেঘড়ি, তেঘড়ি।
আচ্ছা, তেঘরি। কেমন লাগছে?
হম, ভালো লাগছে।
আচ্ছা, এত মানুষের ভিড় কেন?
মা জাগ্রত, তাই জন্যই ভিড়। মায়ের কোনো এ আছে বলেই।
আপনি কি কোনো কাজ কারোর কাছ থেকে জেনে এসছেন না এমনি?
না, আমি আগে এসেছিলাম একবার, আর এবার আসলাম।
ভালো।
ভালো।
হ্যাঁ, আমার আমার ছেলের মানত ছিল।
এত দূরে কেন এসছেন? আচ্ছা,
তো শ্বশুর বাড়িতে, তো শাশুড়ি আমার মানত দিয়েছিল, তো মানত পুরো হলো।
তার জন্য চলে এলেন এত দূর থেকে এখানে।
হ্যাঁ,
আর পুজো দেখে কেমন লাগছে?
খুব ভালো, খুব আনন্দ, খুব আনন্দ।
এত
ষোলো কলা বলতে একটা ছোট ষোলোটা থাকবে, সতেরোটা থেকে ষোলো করা যাবে না, পনেরোটাও দেওয়া যাবে না। এটা প্রথমে মানে রাত্রে পুজো শেষে সকালবেলায় এক ছড়ি কলা মা মাকে নিবেদন করা হয়। তারপরে কেউ যদি বলে সংকল্প করতে, নাম ধরে নাম করতে ধরে সংকল্প করলে পূজা হয়। এই অ্যাকচুয়ালি নামটা হচ্ছে ষোলো কলা,
আচ্ছা, একটা জিনিস বলছি, এখানকার কালী ঠাকুরের একটা বিশেষত্ব দেখলাম যে বা পাটা আগে, মানে এর এই বাম পাটা আগে, এর কারণটা কি?
এর জন্য বামকালী।
কোনো কারণ আছে?
এটা এটা মানে ভুল হয়ে গেছিল, দিয়ে পরবর্তীতে আবার ঠিক করতে যাচ্ছিল তো হচ্ছিল না, যার কারণ এইভাবেই স্বপন দেয়াতে আমাদের এইভাবেই চলে
কাটা হয়েছে? আচ্ছা আচ্ছা
বাচ্চারা খেলতে খেলতে এই ঠাকুর তৈরি করেছিল
যাচ্ছে।
আচ্ছা
এবং তাদের ওই তৈরি করতে গিয়ে বাম পাটা আগে হয়ে যায় এবং পরে সে স্বপ্নাদেশ দেয় যে আমাকে এখানে স্থাপন করে।
আচ্ছা,
বাঘা শাকারি আসতো মাঠে মাঠে পুকুর পাড় দিয়ে। একদিন মা বলছে আমি শাঁখা পড়বো। শাঁখারি বলছে তুমি কোন বাড়ির মেয়ে? বলে আমি গির্জা বাড়ির মেয়ে। যে শাঁখা পরে দিয়েছে, ঘাটে পড়তে নাই। বলছে তুমি আমাকে দাও, গির্জা বাবুকে বলে দাও তোমার মেয়ে শাঁখা পড়েছে। গির্জা বাবু বলছে আমার মেয়ে পুকুরে যাবে কেন? জমিদার লোক গিয়ে দেখছে যে হ্যাঁ দু হাতে শাঁখা দেখছে আর কিছু নাই, মাছ পুকুরে দেখছে দু হাতে শাঁখা।
মানে তারপর থেকে ওই বাম পাই করে দেওয়া হলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এটা কখনো চেষ্টা করে করা হয়েছিল?
হয়নি হয়নি।
হ্যাঁ না, চেষ্টা করে করা হয়েছিল, কিন্তু ওই সেই একই মানে ভঙ্গি
এই যেহেতু বাম পাটা আগে, যার কারণে বামকালী বলা হয়।
বাঙালি বলা।
যাদের যাদের হয়ে গেছে তারা এগিয়ে যান।
আর একটু শুরু করা,
দেখি মা এই।